কি একটা অবস্থায় পড়লাম, নাই বেচা কিনা নাই কিছু, এখন কি করি, কই যাই? বাবে বলছিল ছোটবেলা ভালোভাবে পড়াশোনা কর, নাহলে গুয়া মারি খাবি। আজকে বাবে কথা শুনি নাই কে, আজকে আমাকে গুয়া মারে না। দিয়ে সামনে যাই, কোনো কাস্টমার পাই কিনা।
আমার বন্ধু যখন বলইয়া আমার বাড়ির সামনে দিয়া অঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায় ও বুকটা ফাইটা যায়।
পুরাতন মোবাইল কে সার্ভিসিং করবেন? কেউ কি পুরাতন মোবাইল সার্ভিসিং করবেন?
এই ভাই, এই ভাই, এই ভাই, দাঁড়ান। আচ্ছা ভাই, আপনি কি বেচবেন নিয়ে আইছেন?
চাচা, আমি অপো মোবাইল কোম্পানি থেকে আইছি।
হ্যাঁ, অপু বিশ্বাস। জানেন চাচা, আমি অপু বিশ্বাসের মেলা পছন্দ করি, ওর ছবি আমি প্রতিদিনই দেখি।
আরে চাচা, অপু বিশ্বাস না, অপো মোবাইল কোম্পানি থেকে আইছি।
হ হ, অপুই তো। জানেন, এই অপুর ছবি না দেখলে না আমার আগাই হয় না।
আরে আমি কোন পাগলে পালাই পড়লাম, অপো মোবাইলের কথা বাদ দিয়ে ভিভো মোবাইলের কথা বলি। আসলে চাচা, আমি অপো কোম্পানি থেকে আসি নাই, ভিভো কোম্পানি থেকে আইছি।
কি ভাই বউ? জানেন ভাই, আমি আমার ভাই বউর হানে মেলা পাগলা আছিলাম।
কেমনটা লাগে এখন? আরে চাচা, বাইবো না ভিভো।
হ, ভাই বউ তো। জানেন ভাই, একদিন রাইতে আমার ভাই বউ ওর ঘরে ডাকছিল, আমি গেছি রাতে। যাওয়ার পর আমার মেডেল ইস্টামে দুই বাড়ি আর পাটকি করে দুই বাড়ি দিছে কষাইয়ে।
এই ছাগল আছে হবি না তো আজ গারামু আমি।
কি শাকিব খান? ভাই, শাকিব খানের ছবি আমি দেখি, আমার খুব ভালো লাগে। কিন্তু শাকিব খানের সাথে যে নায়িকায় ছবি বের আহে, খালি পেটে আহে ভরা পেটে জায়গা।
এই বড়ার বাচ্চা, তোরে কই কি আর তুই শুনোস কি? কানের মধ্যে কিন্তু আমি বোম মারমু।
কি বুবলি? সে তো সাকিবের দ্বিতীয় বউ। শাকিব খান তো বুবলিরও পেট ভরাই দিছিল।
কি রে, তোর মানে আমার হাতে মরণ আছে, তোর আমি মারিয়ে এলামু।
ভাই, এই ময়ূরীর কথা আর বললেন না, এই ময়ূরীর আইটেম গান দেখলে আমার খাড়াই যায়, মানে গায়ের রুম।
এই বড় বাচ্চা, যাও না।
বুঝলাম না, আমি কি কোনো কিছু ভুল কইছি? যা যা প্রশ্ন হলো তাই তাই তো উত্তর দিলাম।
এ ভাই দাঁড়ান দাঁড়ান,
আচ্ছা বলেন।
ওই যে ওই বাইরে কি বয়রা?
ওর বাড়ি এই যে এই বাড়ির ওই পাশেই।
আল্লাহ, এ ভাই তোরা কি সব পাগল? যা এখান থেকে যা।